এই বালু যদি কাটে, বালু কাটলে পরে আমাদের এই বালুর যে পানিটা, ওই বালুর সাথে পানি আসে, পানিতে এসে এই নদী, এই জমিতে পড়ে যায়। জমিতে গেলে জমিতে ফসল হবে না। যখন ফসল না হবে তখন মনে করেন যে আমাদের অটোমেটিক তাদের কাছে আমাকে ধর্না দিতে, জমি তাদেরকে দিয়ে দিতে হবে। এই জমি কবে পাবো কি না পাবো এর কোনো ডিসিশন নেই, জমি তাকার দখলে চলে গেছে। যেরকমের ওই পাশে আমাদের একটা জমি আছে, ওই জমি ওরমের ওই পাশে এরকম বালি কাটছিল, বালি কাটার পরে চেয়ারম্যানরা কাটছিল, মহিদ চেয়ারম্যান কাটছিল ওই পাশে বালি। সেই সময় ওই মহিদ চেয়ারম্যান আমলে কাটলে অনেক বাড়ি টিপে দিয়েছিল, টিপে দেওয়ার পরে আস্তে আস্তে পানি গেলে অনেক আমাকে 2-3 বছর ফসল হয়নি, পরে আমাকে সেই জমি টাকা দেওয়া হয়েছে। তারা মনে করেন যে কম বেশি লিসির টাকা দেয়, কিন্তু আবারও এরাও এমন ক্ষমতায় বিএনপি আমরা জানি কোনো রাজনীতি বা কোনো দলের মিটিং মিছিলের সাথে আমরা জড়িত দেইনি, কিন্তু এখন এগার সাথে মিলেমিশে ক্ষমতার প্রভাব দেয়, টাকা আছে, সেই টাকার বিনিময়ে আপনার এইসব বালি উত্তোলন করতেছে, করিয়ে মনে করেন যে আমাদের আবাদি জমি মনে করেন যে নষ্ট করে দিচ্ছে, ঠিক আছে। তো এইসব জমি যদি নষ্ট হয় আমরা মনে করেন ক্ষতিগ্রস্ত, আমরা সাধারণ মানুষ, অল্প সামান্য কিছু জমি আছে, চলে গেলে আমরা ক্ষতিগ্রস্ত হব। আবার মনে করেন আমার জমিটা ব্যবহার করতেছে বা ড্রেন কাটতেছে বা ওই নদীর ভিতর যাচ্ছে, এর কোনো আমাদের কাছে কোনো অনুমতিও নিচ্ছে না। মানে তাকার যে ক্ষমতা আছে সেই ক্ষমতার প্রভাব দেয় আপনার এই সমস্ত করতেছে। তাহলে আমাদের এইটাই দাবি সরকারের কাছে যে এই বালি কাটাটা বন্ধ হয়ে যাক, যাতে আমরা এনে যারা দেখা যাচ্ছে 20 জন 50 জন কৃষক আছি, যাতে আমরা জীবিকা নির্বাহ করে বেঁচে থাকতে পারি।